আবার আমি অতটাই দেবো, অতটাই কালি করে দেবো, সেটাও শেষ হবে, কিন্তু পৃথিবীর মানুষ আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝেলেন সৃষ্টিকর্তাকে। আল্লাহ যে চক্ষু দান করেছে, এর শকর আদায় করে আপনি জিন্দিগি ভর শেষ করতে পারবেন না। আর সকলে বলুন, হিদায়েতের মালিককে? আল্লাহ। ইয়াসিন নয়, পৃথিবীর যে কোনো মুবাল্লিগকে ডাকুন, মুফতি আর মৌলবি আর মুহাদ্দিস, যাকে ডাকবেন ডাকুন, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ হিদায়েত না দিলে হিদায়েত পাবে না। যদি কারো মনে হয় এই মৌলবি বায়ান করলে, এই মুবাল্লিগ বললে, এই বায়ান করলে, এই মুহাদ্দিস এলে লোক হিদায়েত পাবে, তার কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। যদি বলেন কেন, দলিল দিচ্ছি কোরআনের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পেরেছিলেন? কথা বলে না, পারেন নাই। তাহলে আপনি কি করে বলছেন ইয়াসিন বায়ান করলে লোক হিদায়েত পাবে? আপনি কি করে বলছেন অমুক মৌলবি এলে হিদায়েত পাবে? গোটা পৃথিবীর লোক যদি তবলিগের মেহনত করে, আল্লাহর কসম খেয়ে বলছে, আমার আল্লাহ না চাইলে কেউ হিদায়েত পাবে না। আমার আল্লাহকে চাইতে হবে। তবে কোরআন শুনেলেন, ইন্নাল্লাযীনা কাফারু, সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠায় আছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে নবী, তুমি যত দাওয়াত দিবে দাও, যত বুঝাবে বুঝাও, কিন্তু যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। ওগো আল্লাহ, কেন মানবে না? আল্লাহ উত্তর দিলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, তারা এত পাপ করেছে, তাদের হৃদয়, কুলুব মানে হচ্ছে হৃদয়, তাদের হৃদয়ে তালা মারা গেছে, তালা পড়েছে। যত দাওয়াত দিবে দাও, যাকে ডাকবে ডাকো, তাদের দিলেতে আল্লাহর দাওয়াত পৌঁছাবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, এবং তাদের কানেতে মোহর মারা গেছে। যত আল্লাহর ডাক দিবে দাও, তাদের কানের ভেতরে প্রবেশ করবে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখেতে পর্দা পড়েছে, যত বলবে বলো, কিন্তু লজ্জা শরমের মাথা খেয়েছে, তাদের কোনো রকমের লজ্জা শরম আসবে না এবং তারা দাওয়াত কবুল করবে না। আমি আল্লাহ তাদের জন্য পরকালে কঠোর আযাব রেখেছি। এর থেকেও ডেঞ্জার আয়াত আছে, এর থেকেও ডেঞ্জার।
ওই জন্যে কোনো মৌলবির দ্বারা, কোনো মুফতির দ্বারা, কোনো মুহাদ্দিসের দ্বারা, কোনো মুবাল্লিগের দ্বারা, কোনো জামাতি ভাইয়ের দ্বারা, পৃথিবীর কোনো নবী পাইগাম্বারের দ্বারা হিদায়েত হয় না। আল্লাহ যাকে হিদায়েত দেয় সেই হিদায়েত পাবে। এটা হচ্ছে কোরআন। এর থেকেও ডেঞ্জার আয়াত কি আছে জানেন? 8 পারা প্রথম পৃষ্ঠায়, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিউমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম ইয়াজহালুন। হে নবী, বলে দাও, আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, এ মৌলবীরা তো অনেক দূর, এই মুহাদ্দিস তো অনেক দূর, এই মুবাল্লিগরা তো অনেক দূরের কথা, যদি কোনো ফেরেশতা, আল্লাহ বলছেন আমি যদি ফেরেশতা পাঠাই, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামা হুমুল মাউতা, আর যারা দুনিয়া থেকে চলে গেছে, মৃত হয়ে গেছে, তাদেরকে যদি আমি কবর থেকে তুলে দিই, আর যদি এরা দুজন মিলে ফেরেশতা এবং মওতারা তাদেরকে দাওয়াত দেয় যে আল্লাহ কবরে আযাব রেখেছে, জান্নাত আর জাহান্নাম আছে, আল্লাহ কোরআনে বললেন তারপরেও যারা মানার নয় তারা কখনো মেনে নেবে না। কোরআন সত্য না মিথ্যা? সত্য। তাহলে কোনো মানুষের দ্বারা হিদায়েত হয় না। দাওয়াত আপনি দিয়ে যান, আল্লাহ যাকে কবুল করবে। তবে হ্যাঁ, কোরআনে আছে কেউ যদি চেষ্টা করে নিজের পরিবর্তনের, আল্লাহ তাকে হিদায়েত দিয়ে পরিবর্তন করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অবাক হবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে দাওয়াত দিয়েছেন, চাচা কলমা পড়তে পারেন, অথচ এমন ব্যক্তি কলমা পড়েছে আপনি অবাক হয়ে যাবেন। যুদ্ধের ময়দানে, হাদিস বলছি, যারা হাজী সাহেব হজ করতে গেছেন তারা দেখে এসছেন, ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, সেখানে একজন সাহাবী শুয়ে আছেন, যিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন। উনার বুকটা চিড়ে দেয়া হলো তলোয়ারে করে, আর এই গলা থেকে ধরে কালিজা থরটা ছিঁড়ে বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা।
কথাটা বুঝতে পেরেছেন কত বড় সাহস তার? আচ্ছা, এই লোক কি হিদায়েত পেতে পারে যে নবীজির চাচা জানের কালিজা চিবিয়ে খাচ্ছে? আল্লাহর কসম, আল্লাহ হিন্দাকে হিদায়েত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিনে নবীজি মক্কা বিজয় করেছেন, নবীজি উঁচু জায়গায় বসে আছেন, আর সাহাবীরা দাঁড়িয়ে গেলেন তলোয়ার নিয়ে। আজকে আমরা বদলা নেব, আজকে বদলা নেব। এখান থেকে অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু। আল্লামা ইকবালের একটা দামি কথা আছে, "इस घर को आग लगी घर की चिराग से।" মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ। পৃথিবীর ইতিহাস বলছে, পৃথিবীর ইতিহাস বলছি, আজকের নয়, পৃথিবীর ইতিহাস। ইসলামের যতগুলো ক্ষতি হয়েছে, সবগুলো মুসলমানের দ্বারাতেই ক্ষতি হয়েছে, একটাও অমুসলিমের দ্বারা নয়। নবীজির যুগে সব থেকে বেশি যারা ইসলামের ক্ষতি করেছিল, তারা হচ্ছে মুনাফেক। নামাজও পড়তো, নবীর পাশেও বসতেন, নবীর দাস্তারখানে বসতেন, নবীর মাজমায় বসত, কিন্তু পেছনে গিয়ে কাফেরদের সঙ্গে বসে তাদিকে নবীর সব খবরাখবর, মাসোয়ারা, সব কিছু তাদের কাছে খবর দিত এই মুসলিমরাই। মুনাফেক। ইতিহাস খুলেন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কোনো কাফেরের দ্বারা নয়, মুসলমানদের দ্বারা। মুসলমানরাই। কিসের জন্যে? খালি রাজত্বের জন্যে আর গদির জন্যে শহীদ করা হয়েছে। অটোমান সাম্রাজ্য, খোঁজ নিয়ে ইতিহাস তুলে দেখুন, তাদের যে পতন ঘটেছিল অটোমান সাম্রাজ্যের, তার পেছনে যে ষড়যন্ত্রকারী ছিল তাদেরই নিজের লোক মুসলিমরাই, খালি গদির জন্যে। সুলতান আইয়ুবী, তার যে পতন এবং মৃত্যু, তার পেছনে তার ঘরের লোকের হাত ছিল। টিপু সুলতান করেছে, কয়েক বৎসর ধরে শহীদ হয়েছেন তার ঘরের লোকের ধোকাতে। নবাব সিরাজউদ্দৌলা হাজারটা দৌড়ের বাড়ি মুর্শিদাবাদে দাঁড়িয়ে আছে। তার পলাশির যুদ্ধে তাকে যে হত্যার ছকটা করেছিল, ইংরেজরা নয়, ভারতের কোনো হিন্দু ভাই নয়, মীরজাফর তার ঘরের লোক। ইতিহাস খুলে দেখে নেন।
আর আজকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় মুসলিম আন্দোলন করছে। আপনারা সাধারণ মুসলমান, আপনারা জানেন এই আখরি জামানায় 100টা আলেমের মধ্যে 10টা জাহান্নামী আলেম হবে। কি বললাম? আখরি জামানায় 100টা মৌলবীর মধ্যে 10টা জাহান্নামে যাবে। আমার কাছে দলিল আছে, প্রুফ আছে। পার্লামেন্টে কে ভোট দিয়েছে? 232টা ভোট পড়েছে আপনার পক্ষে, মুসলিমের পক্ষে। তার মধ্যে 40টা বাদ দেন, 40টা বাদ দিয়ে দেন, 182টা ভোট আপনার হিন্দু ভাইরা দিয়েছে আপনার পক্ষে, 182টা। ওই জন্য আন্দোলনটা হিন্দুদের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে। আপনার একটা দাবি থাকলে আপনি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনি প্রোটেস্ট করতে পারেন। মুসলমান বুঝে না। এরপরে যদি বলেন দুশ্মন কোথায়, আপনার ঘরে। আমি মোবাইল খুলে দেখিয়ে দেব। দেওবান্দের পাশ করা মৌলবি, দেওবান্দ থেকে পাশ করেছে, তার নামের শেষে কাসমি লেখা আছে, মুফতি ওয়াজাহাত কাসমি, উত্তরপ্রদেশ। দুটো দেওবান্দ পাশ করা মৌলবি, আপনার দুটো বেরেলবিদের মৌলবি, এরা দাঁড়িয়ে প্রকাশ্যে বলছে, ये जो कुछ भी हुआ ये अच्छा हुआ, ये बिल पास हुई तो बहुत अच्छा हुआ। শুধু তাই নয়, আমি নাম করে বলে দিচ্ছি একটা মৌলবীর। গত 3 দিন আগে রিপাবলিক টিভি চালিয়েছে খবরটা, সেই মৌলবীর বায়ানটা দেখিয়েছে। তার নাম হচ্ছে আব্দুল্লাহ সালিম চতুর্বেদী, উত্তরপ্রদেশে বাড়ি। আমার সঙ্গে অনেক জলসা করেছে, মেদিনীপুরে, মালদায়, অনেক জায়গায় জলসা করেছে। এই বক্তার একটা বক্তব্য कि हैदराबाद की अंदर एक प्रॉपर्टी है ওয়াকফ কি। বায়ানটা অনেক পুরনো, যদিও এখন চালাচ্ছে রিপাবলিক টিভি। वहां पर 25,000 रुपया भाड़ा मिलती है एक बिल्डिंग का, वाकफ का एक बिल्डिंग, जिसमें से 2,500 रुपया वाकफ को मिलती है, बाकी 22,500 रुपया कोई खा जाता है। এটা একটা। দ্বিতীয়, महाराष्ट्र के अंदर 70 एकड़ जमीन किसी ने बेच दिया और बेचकर खा गया। আপনি কাকে গালি দিচ্ছেন? কার বিরুদ্ধে আন্দোলন করছেন? সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে।
ওই জন্যে খুব সাবধান, কিয়ামত কাছে, দূরে নয়। আর অনেকজন মনে মনে ভাবছে দাজ্জালের আসতে অনেক দেরি আছে। ভাবছেন না দাজ্জাল আসতে দেরি আছে? আর দাজ্জাল আসবে আলাদা করে এই ধনিয়াখালীতে এসে আপনাদিকে দাওয়াত দিয়ে যাবে, তাই তো? ধনিয়াখালীতে এসে আপনাদিকে আলাদাভাবে দাওয়াত দিয়ে যাবে যে আমি এসছি, তোমরা আমার উপরে কলমা পড়ে নাও। না, এইভাবে হবে না। দাজ্জালের যে সৈন্য, দাজ্জালের যে লোক, সেই সৈন্য দাজ্জাল আসার আগে তৈরি হয়ে যাবে। এখন তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য, এখন তৈরি চলছে, তৈরি হচ্ছে। আপনি ভেবে দেখুন, আপনার ঘরেই তৈরি হয়ে গেছে। দাজ্জালের পক্ষের লোক আপনার ঘরে তৈরি হচ্ছে, আমাদের পরিবারে তৈরি হচ্ছে, আমাদের সমাজে। হাদিসে আছে, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফির। সে তো স্পষ্ট চিনা যাবে, তার কপালে একবারই স্পষ্ট লেখা থাকবে কাফির। এবং সে দুনিয়াতে তার আত্মপ্রকাশের আগেই পৃথিবীতে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সে আলাদা করে ভারতে আসবে না, পাকিস্তান বাংলাদেশে আসবে না, ইরাকে যাবে না, জর্ডানে যাবে না, লেবাননে যাবে না, আরব আমিরাতে যাবে না। সে আসার তার আত্মপ্রকাশের আগে সৈন্য তৈরি হয়ে যাবে। যদি বলেন দলিল দেন, আপনাদের দিমাগটা আউট হয়ে যাবে। নোট করুন, লুঙ্গি ঝেড়ে দিয়ে চলে গেলে হবে না যে হুজুরের বায়ানটা কোনো রকম 12টা পর্যন্ত শুনেলি, দোয়া করে দিবে, তারপরে বিরিয়ানি আছে খেয়ে দিয়ে পালাবো। ওই বললে ওই যে আমার আগে ভাই বলছিলেন না যে খালি শোনাই হচ্ছে, কোনো কাজ নাই, সত্যিকারই তাই হবে। আপনি দিলেতে তীরের মতো গাঁথেন কথাটা। আপনার আমার ঘরে তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য। দাজ্জাল দাওয়াত দিতে আসবে না, তার আগে তার লোক, তার সৈন্য তৈরি হয়ে যাবে সমাজের বুকে। কেমন করে? নাম্বার 1 বলে দিই তৈরি হচ্ছে কিভাবে। রসুলের হাদিসে আছে, যখন তোমরা দেখতে পাবে সমাজের বুকে।